নিজেকে কিভাবে পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওতে সুন্দর কিছু কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। পৃথিবীতে সফল ব্যক্তিরা সফল হওয়ার একটিমাত্র কারণ, তারা পৃথিবীতে আগে জ্ঞান অর্জন করে আর সেই জ্ঞানগুলো পূর্ণতা দেয় মহান মনীষীরা। এবং আমরা জেনে নেব সেই মহান মনীষীদের কী কথাগুলো। তোমরা নিজেদের মধ্যে যেসব পরিবর্তন ঘটাতে চাও, প্রথমে তোমাদের হৃদয়ের এবং মনকে সেই পরিবর্তন আনতে হবে। আল্লাহ বলেছেন, আল্লাহ কোনো জাতির অবস্থানকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থাকে পরিবর্তন করে। যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করতে চায় সে নিজেকে বিশ্লেষণ করবে এবং নিজের খারাপ গুণগুলো থেকে মুক্তির চেষ্টা করবে। একটি ভালো পরিবর্তন কেবল তখনই সম্ভব যখন আমরা একে অপরের প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করি। হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে সৎ ও উত্তম কাজের দিকে পরিচালিত করো। মানুষের সেরা গুণ হল পরিবর্তনের সাহস। ইসলাম মানুষকে সর্বদা উন্নতির দিকে চলতে উৎসাহিত করে। নিশ্চয়ই আল্লাহ মানুষের উপর কোনো পরিবর্তন ঘটায় না যতক্ষণ না তারা নিজেদের উপর পরিবর্তন ঘটায়। আল্লাহ তাআলা তাদের মধ্যে যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে তাদেরকে নিশ্চয়ই পূর্বের যে কোনো জাতি ছিল তার মতো কর্তৃক দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার অন্তরের পরিবর্তন করে সে আল্লাহর প্রতি ঈমান এনেছে। কোনো মুসলিমের জন্য এটি আদর্শ নয় যে সে অশুভ কাজে অবলম্বন করে, বরং সে তার আত্মাকে পরিবর্তন করবে। সৎ কর্মের মাধ্যমে তোমরা নিজেদের পরিবর্তন করো এবং আল্লাহর রহমত লাভ করো। যে ব্যক্তি নিজেকে পরিবর্তন করতে পারে সে সমস্ত জাতির পরিবর্তন ঘটাতে পারে। আল্লাহ বলে, আমি তোমাদেরকে পরীক্ষা করব, যদি তোমরা নিজেকে পরিবর্তন করো তবে আমি তোমাদের উপর দয়া করব। বলুন, হে আমার রব, আমাকে সঠিক পথ দেখান এবং আমাকে সঠিক পরিবর্তনের জন্য সহায়তা করুন। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। যারা নিজেদের মধ্যে ভালো পরিবর্তন আনে তাদের প্রতি আল্লাহর রহমত অশেষ থাকে। আপনি যেই পরিবর্তন দেখতে চান সেই পরিবর্তনটি প্রথমে নিজে থেকে শুরু করুন। আপনি নিজের মধ্যে যে পরিবর্তন আনবেন সেটি পৃথিবীর জন্য একটি গুরুত্বপূর্ণ উপহার।
যে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, সে অন্যদের পরিবর্তন করার ক্ষমতা রাখে। জ্ঞানী ব্যক্তিরা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকেন, কিন্তু অজ্ঞ ব্যক্তিরা সবসময় একই অবস্থানে থাকে। আপনার নিজের জীবনকে পরিবর্তন করার জন্য প্রথম পদক্ষেপ হলো নিজের ভুলগুলো স্বীকার করা। জীবন হচ্ছে পরিবর্তনের একটি স্রোত। যারা নিজেকে পরিবর্তন করে তারাই সফল। আপনি যতবার নিজেকে পরিবর্তন করবেন, ততবারই আপনার সম্ভাবনার নতুন দ্বার খুলবে। পরিবর্তন করা কঠিন, কিন্তু পরিবর্তন না করার চেয়ে পরিবর্তন করা অনেক ভালো। মানুষের পরিবর্তনের অভ্যাস আছে। পরিবর্তন হলো জীবনের একটি অপরিহার্য অংশ। শিক্ষা হলো শক্তিশালী হাতিয়ার। আপনার বিশ্বকে পরিবর্তন করতে পারেন। আপনি যেই পরিবর্তন দেখতে চান, সেই পরিবর্তনটি প্রথমে। যে ব্যক্তি তার চিন্তাভাবনায় পরিবর্তন আনে, সে তার জীবনেও পরিবর্তন আনতে পারে। আপনার নিজের পরিবর্তন আপনাকে নতুন সম্ভাবনার দ্বারে নিয়ে যাবে। যারা নিজেদের পরিবর্তন করে, তারাই জীবনের সঠিক পথ খুঁজে পায়। পরিবর্তন করা কঠিন, কিন্তু পরিবর্তন না করার চেয়ে পরিবর্তন করা অনেক ভালো। শেষ কথা, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ একাকী বেঁচে থাকতে পারে না। এজন্য তাকে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করতে হয়, মহান মনীষীদের শরণাপন্ন হতে হয় এবং সেই অনুযায়ী জীবন গ্রহণ করলে সঠিক পথে চলা যায়।